টিএমএসএস এনজিওতে নিয়োগ, উনত্রিশশো পদে বিশাল জনবল নিয়োগ। টিএমএসএস নিয়োগ বিজ্ঞপ্তি। টি টিএমএসএস জাতীয় জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থার হেলথ, এডুকেশন, মাইক্রোফিন্যান্স গ্রান্ট সেক্টরের এখতিয়ার পরিচালিত। H E M operation domain ঋণ কর্মসূচিতে দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখার কাজ করার মানসিকতা সম্পন্ন অভিযুক্ত প্রার্থীকে নিকট থেকে শর্ত পূরণ সাপেক্ষে নিম্নবর্ণিত পদে নিয়োগের উদ্দেশ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন ভাতা। শাখা ব্যবস্থাপক এস আর টিএমএস এর সতেরোতম গ্রেড, পদ সংখ্যা দুইশো। কর্ম কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে, তবে পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পাশকৃত প্রার্থীদের এবং এমআরবি লাইসেন্সভুক্ত যে কোনো এমএফআই এর শাখা প্রধানের দায়িত্ব পালন অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মোটরসাইকেল চালানোর সক্ষমতা ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। প্রশিক্ষণকাল ছয় মাস। উক্ত সময়ে বেতন ভাতা পঁচিশ হাজার এবং প্রশিক্ষণ পরবর্তী মূল্যায়ন সাপেক্ষে M M F I T M S S scale অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্য টাকা একচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা। পিকেএসএফ ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ন্যূনতম এক বছর কাজের অভিজ্ঞতা থাকলে তাদের তিন মাস শিক্ষানিবাস কর্মকর্তা হিসেবে দায়িত্ব প্রদান করা হবে এবং পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এক্ষেত্রে শিক্ষা শিক্ষানবিশকালে কালে বেতন হবে টাকা সাঁইত্রিশ হাজার আটশো টাকা এবং শিক্ষা বিনাশকালের শেষে বেতন হবে টাকা একচল্লিশ হাজার সাতশো পনেরো। শাখা হিসাবরক্ষক cum computer operator S R T M S S আঠারোতম গ্রেড, পদ সংখ্যা পাঁচশো। কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখা। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর স্নাতকোত্তর কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বাণিজ্য স্নাতকোত্তর ডিগ্রিধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। প্রশিক্ষণকালে ছয় মাস। উক্ত সময়ের বেতন ভাতা বিশ হাজার। প্রশিক্ষণ পরবর্তী মূল্যায়ন সাপেক্ষে M F I T M S S scale অনুসারে অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্য টাকা বত্রিশ হাজার আটশো আশি টাকা। পিকেএসএফ ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান শাখা হিসাব হিসাবরক্ষকের কাজে ন্যূনতম এক বছর অভিজ্ঞতা থাকলে তাদের তিন মাস শিক্ষানিবাস কর্মী হিসেবে দায়িত্ব প্রদান করা হবে এবং পরবর্তী মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এক্ষেত্রে শিক্ষানবিশকালে বেতন হবে টাকা উনত্রিশ হাজার চারশো এবং শিক্ষানবিশকালে বেতনের বেতন হবে টাকা বত্রিশ হাজার আটশো আশি।
Field supervisor S R T M S S এর একুশতম গ্রেড, পদ সংখ্যা পনেরোশো। কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত টি এম এস এস এর যে কোনো শাখা। স্নাতকোত্তর সম্মান স্নাতকোত্তর সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। প্রশিক্ষণ ছয় মাস, উক্ত সময়ে বেতন ভাতা পনেরো হাজার। প্রশিক্ষণ পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে M F M F I T M S S scale অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্য টাকা বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ। পি কে এস এফ ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে একই কাজে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকলে তাদের তিন মাস শিক্ষা শিক্ষানবিশ কাল শিক্ষানবিশকাল শিক্ষানবিশ কর্মী হিসাবে দায়িত্ব প্রদান করা হবে। পরবর্তী মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এক্ষেত্রে শিক্ষানবিশ শিক্ষানবিশকালে বেতন হবে টাকা উনত্রিশ হাজার চারশো এবং শিক্ষানবিশকাল শেষ বেতন হবে বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ। সহকারী field supervisor S R T M S S এর বাইশতম গ্রেডে পদ সংখ্যা পাঁচশো। কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত টি এম এস এস এর যে কোনো শাখা। এইচএসসি সমমান, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ। মোটর সাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। প্রশিক্ষণকাল ছয় মাস, উক্ত সময়ে বেতন ভাতা তেরো হাজার। প্রশিক্ষণ পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে M F I T M S S scale অনুসারে নিয়োগ পরবর্তী করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্য টাকা বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ। বিনিয়োগ কর্মী পাঁচ নম্বরে বিনিয়োগ কর্মী ইসলামী শাখাসমূহের অন্য S R T M S S এর একুশতম গ্রেড, পদ সংখ্যা দুইশো। কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত টি এম এস এস এর যে কোনো শাখা। স্নাতক, ফাজিল, স্নাতক, কামিল স্নাতক কামিল সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ইসলামের মৌখিক বিষয়ের উপর প্রাথমিক জ্ঞান সহ ইসলাম আদর্শের অনুসারী ও অনুধ অধূমপায়ী হতে হবে, ধূমপান করা যাবে না। প্রশিক্ষণ কাল ছয় মাস, উক্ত সময়ে বেতন ভাতা পনেরো হাজার। প্রশিক্ষণ পরবর্তী মূল্যায়ন সাপেক্ষে M F I T M S S scale অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্য টাকা বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ। পি কে এস এফ এর উক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে একই কাজে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকলে তাদের তিন মাস শিক্ষানবিশ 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 কর্মী হিসেবে দায়িত্ব প্রদান করা হবে এবং পরবর্তী মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এক্ষেত্রে শিক্ষা শিক্ষানবিশকালে বেতন হবে টাকা উনত্রিশ হাজার চারশো এবং শিক্ষানবিশকালে শেষ বেতন হবে টাকা বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ। বিশেষ দ্রষ্টব্য, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের প্রার্থীদের আবেদন করার সময় নিয়োগপত্র, অভিজ্ঞতা প্রমাণপত্র, সর্বশেষ মাসের বেতন শিট প্রমাণক হিসেবে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সরকার অনুমোদিত তিন থেকে ছয় মাস মেয়াদী diploma in micro finance course সম্পন্নকারীদের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান সভ্য পদে দুই বছর বা তার অধিক অভিজ্ঞতা থাকলে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ আছে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীদের সদ্য তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রমাণ প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ সক্রিয় মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদনের পরিচালিত পরিচালক H R M M and admin বরাবর করতে হবে এবং আবেদন পাঠানোর ঠিকানা সমূহ: টি এম এস এর প্রধান কার্যালয়, টি এম এস এস ভবন, ছয়শো একত্রিশ প্লাস পাঁচ, পশ্চিম কাজীপাড়া, মিরপুর দশ, ঢাকা বারো ষোলো। T M S found T M S S foundation office, Rangpur road, Thengamara, Bogura Sadar, Bogura আটান্নশো। T M S S domain office, Y M C A স্কুলের পাশে, আঠাইশ সেনপাড়া পর্বত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। T M S S Rajshahi domain office, road তিন, বাসা নং দুশো তেত্রিশ, পদ্মা আবাসিক এলাকা, Chandrima, Rajshahi. T M S S Rangpur domain office, R K road, Ghaghata Ghagatpara, Darshana, Rangpur. T M S S Chattogram domain office, পাঁচশো উনপঞ্চাশ টিডি রোড, আব্দুল আলীর হাট, অলঙ্কার মোড়, Pahartali, Chattogram. T M S S Jessore domain office, Tabligh মসজিদ, পলি পলি ই বুক সেক্টর সাত, বাসা নয় চার, নিউ মার্কেট, উপশহর, যশোর উপশহর Jessore. T M S S Sylhet domain office, Shubhechha community centre সংলগ্ন, Badikona, Chandipur, Dakshina Surma, Sylhet. T M S S Barishal domain office, Rongdhonu Rajkumar Ghosh lane, C N D B C N D B road, Chowmatha লোক লেকের উত্তর পাশে, Barishal. T M S T M S S Dinajpur domain office, উপশহর দুই, ব্লক নং দুই, প্লট নং আট, হাউস নং সাতাশ, তফিস তফিউদ্দিন মেমোরিয়াল হাই স্কুল পূর্ব পাশে, Sadar, Dinajpur. T M S S Comilla domain office, Kachua Chowmuhani, Ahm Ahmadnagar Sadar, Dakshin Comilla. T M S S Natore domain office, T M S S ভবন, বড় হরিশপুর মোড়, নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন, নাটোর। টি নিয়োগ পরীক্ষা ফি বাবদ তিনশো টাকা মানি রসিদ অথবা ব্যাংক জমার মূল রসিদ অফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সংস্থার যে কোনো শাখা, অঞ্চল, zone, domain office, foundation office প্রধান কার্যালয় হতে দশ টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষা ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করতে হবে অথবা যে কোনো তফসিলভুক্ত ব্যাংক শুধুমাত্র টি এম এস এস শিরোনামে Rupali bank P L C T M M S S শাখা হিসাব নং চার একচল্লিশ আটষট্টি শূন্য দুই চার শূন্য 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 এক ছয় বা আগ্রহী ব্যাংক পিএলসি শিববাটি শাখা হিসাব নং শূন্য দুই শূন্য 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 পাঁচ তিন নয় সাত এক শূন্য সাত বা Sonali bank P L C college road শাখা হিসাব নং শূন্য ছয় শূন্য নয় আট শূন্য দুই শূন্য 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 চার শূন্য তিন এ এ টাকা জমা করে টাকা জমাদানের মূল রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে, অন্যথায় আবেদন বাতিল হিসেবে গণ্য হবে। নিয়োগ প্রাপ্ত কর্মী কর্মকর্তাদের প্রশিক্ষণকালে শেষ কর্ম মূল্যায়নের ভিত্তিতে স্থায়ী নিয়োগ প্রদান করা হবে এবং স্থায়ী নিয়োগ প্রাপ্তির পর হতে সংস্থার বিধি অনুসারে তিনটি উৎসব ভাতা, সিটি কর্পোরেশন ক্ষেত্রে সিটি সিটি ভাতা, জ্বালানি বিল, মোবাইল বিল, জীবন বীমা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এছাড়া credit allowance allowance load allowance, banker allowance, high performance bonus সহ অন্যান্য সুযোগ সুবিধা আছে। প্রশিক্ষণকালীন ছয় মাসের মধ্যে তিন মাস অতিবাহিত হওয়ার পর দায়িত্বপ্রাপ্ত হলে সংস্থা বিধি মোতাবেক সর্বোচ্চ পদে ক্রেডিট অ্যালাউন্স, জ্বালানি বিল ও মোবাইল বিল প্রাপ্য হবেন। কর্মী কর্মকর্তাদের সন্তোষজনকভাবে পাঁচ বছর কর্মকাল সমাপ্তে মূল বেতনের সমপরিমাণ একটি দশ বছর পূর্তিত, দুটি পনেরো বছর পূর্তিত, তিনটি এবং বিশ বছর পূর্তিত চারটি গ্রাচুইটি সুবিধা প্রদান করা হবে। নিয়োগ পরীক্ষার তারিখ ও সময় স্থান পরবর্তী T S M S, mobile phone কলের মাধ্যমে জানানো হবে। আবেদন অবশ্যই সক্রিয় মোবাইল নম্বর উল্লেখ করতে হবে এবং নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টি এম এস এস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদের টি এম এস এস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টি এম এস এস কর্তৃক চাকরিচ্যুত কর্মীদের কর্মীর আবেদন করার আবশ্যকতা নেই। নিয়োগ নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। নির্বাচিত প্রার্থীদের প্রার্থীদেরকে যোগ যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত জামানত লভ্যাংশ ফেরতযোগ্য প্রদান করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ব্যতি ব্যতিরেকে আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করে। টি এম এস এস নিজস্ব অফিসে ব্যতীত অন্য কোনো মাধ্যমে বিকাশ, রকেট ও নগদ ইত্যাদি এর আর্থিক লেনদেন করে না। নিয়োগ প্রত্যাশী নিয়োগ প্রত্যাশী প্রার্থী থেকে ফোন কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে না দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবেন।